নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখানো হবে এক বিশেষ ধরনের পরিচর্যা নিয়ে। কি সেই পরিচর্যা না, আমার একটি জমিতে মোটামুটি প্রায় এক মাসের কাছাকাছি ধানের অর্ধেক অংশ ডুবন্ত অবস্থা ছিল। এবছর আমাদের এলাকায় যে হারে বৃষ্টিপাত হয়েছে, গত 10-15 বছর ধরে আমাদের এলাকায় সে হারে বৃষ্টিপাত দেখা যায়নি। তো এই জমিটা নিচু জমি, খুবই নিচু জমি, যেখানে মোটামুটি প্রায় 25 দিনের উপরে ধানের অর্ধেক অংশ ডুবন্ত অবস্থায় ছিল। তো যাই হোক, সে ধানের জীবন বলে প্রকৃতির কাছে দানি বলে সেক্ষেত্রে কোনো রকমে বেঁচে আছে। সেক্ষেত্রে অন্য যদি সবজি জাতীয় ফসল হতো সেক্ষেত্রে হয়তো আমার মারা পড়ে যেত। তো এই জমিটি হচ্ছে মোটামুটি 2 বিঘার জমি।
তো এই জমিতে কাদা তৈরির সময় কিছু অল্প পরিমাণে মোটামুটি বিঘা প্রতি 20 থেকে 23 কেজি হিসাবে ফসফেট দেওয়া ছিল, তার সাথে 4 থেকে 5 কেজি হিসাবে বিঘা প্রতি ইউরিয়া দেওয়া ছিল এবং বিঘা প্রতি 6 কেজি হিসাবে মিউরেট অফ পটাশ অর্থাৎ লাল পটাশ ব্যবহার করেছিলাম ধান লাগাবার সময় কাদা।
তো অতিরিক্ত বৃষ্টির কারণে সেই জমিতে ধানের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তো সেই ধানের অবস্থা কিভাবে আমি রিকভারি করব, কিভাবে সেই ধানকে সঠিকভাবে নিয়ে আসবো যাতে আমি ফলন ব্যাপক হারে পেয়ে থাকি। আমার টার্গেট এই জমি থেকে মোটামুটি 2 বিঘা জমি, সেক্ষেত্রে মোটামুটি যেন আমি 8 থেকে 9 কুইন্টাল হিসাবে মোটামুটি 16 থেকে 17 কুইন্টাল ধান অবশ্যই পেয়ে থাকি। তো ধানের মধ্যে এরকম অবস্থায় রয়েছে যে ধানের মধ্যে পাশকাঠি একেবারে ঠিকঠাক নেই, ধানের গ্রোথ ঠিকঠাক নেই, ধানের গাছের পাতা মোটামুটি লাল লাল ধরনের অবস্থা দেখা যাচ্ছে এবং এরপর ধীরে ধীরে জমিতে হালকা পরিমাণ জল শুকিয়েছে, কিন্তু এরপর ধীরে ধীরে মাজরা পোকার সমস্যা দু একটা দেখা দিচ্ছে এবং তার সাথে বিভিন্ন পাতা মোড়ক পোকা, পাতা খেকো পোকা ইত্যাদি সমস্যা দেখা দিচ্ছে। তো আমি সেই কি পরিচর্যা করে আমার মোটামুটি 20-25 দিনের উপরে ডুবে থাকা ধানের অর্ধেক অংশ সেই জমিকে কিভাবে আমি কন্ট্রোল করছি, কিভাবে কিসব খাদ্য পরিচর্যা করছি, আপনারা দেখে রাখুন, আপনাদের পরবর্তীকালে কোনো সময় অবশ্যই কাজে আসবে। তো চাষি ভাই, আপনারা দেখছেন প্রত্যেকেই Nmo Scientific Agrifarming YouTube channel. এই চ্যানেলে কৃষি সংক্রান্ত, চাষবাস সংক্রান্ত, ফার্মিং রিলেটেড অল ওভার বিভিন্ন কিছু তথ্যকে আপনাদের সামনে তুলে ধরা হয়। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেন জনিত সার বা ইউরিয়া সার হচ্ছে ধানের প্রধান খাদ্য। আপনারা যে যাই কিছু দেন না কেন ইউরিয়া সার আপনাদেরকে প্রয়োগ করতে হবে, সে হয়তো পরিমাণে কম। তো এবছর ঘন ঘন বৃষ্টি নামছে আকাশ থেকে, তো সেখান থেকে প্রকৃতির কাছ থেকে, বৃষ্টির জলের কাছ থেকে ধান গাছ কিছু নাইট্রোজেন সাপ্লাই পেয়ে থাকে। তো আপনারা এবছর ধানের জমির ক্ষেত্রে ইউরিয়া সার কম মাত্রায় প্রয়োগ করবেন, নয়তো কিন্তু পরবর্তীকালে এবছর ধান পড়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো আমি এই 2 বিঘা জমির ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করছি এই সময় মাত্র 7 কেজি হিসাবে, 7 7 14 কেজি আমি নিয়েছি মাত্র ইউরিয়া সার। তার সাথে আমি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে 14-35-14 নেওয়া হয়েছে 7 কেজির মতো, এবং এর সাথে আছে 10-26-26, NPK 10-26-26, সেটা নেওয়া হয়েছে 4 কেজির মতো। এবং যাতে ওভারঅল ধানের চেহারা একেবারে দীর্ঘদিন যাবৎ সবুজ থাকে, গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেড়ে যায়। এবং এই যে বেশ কয়েকদিন আমার ধান গাছের অর্ধেক অংশ জলের নিচে ডুবন্ত অবস্থা ছিল প্রায়, সেই যে একটা স্ট্রেস বা ধকল ধানের মধ্যে হয়ে আছে, সেই তাকে যাতে কাটানো যেতে পারে তার জন্য আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন, ধ্রুবি গোল্ড। তো ধ্রুবি গোল্ডের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য মৌল উপাদান থাকে, আপনারা অনেকে জানেন। ধ্রুবি গোল্ডের মধ্যে মোটামুটি 10 থেকে 11 রকমের খাদ্য মৌল থাকে। আপনারা যদি ধান চাষের ক্ষেত্রে ধ্রুবি গোল্ড প্রয়োগ করে রাখেন, আপনাদের বাড়তিভাবে জিঙ্ক সালফেট বা ফেরাস সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট আরও ইত্যাদি ইত্যাদি কিছু বা সালফার এইসব ইত্যাদি কোনো বাড়তি খরচ করার কোনো প্রয়োজন হয় না। ধ্রুবি গোল্ড যদি আপনারা সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময়ে ব্যবহার করেন, আপনাদের ওভারঅল পাশকাঠি দারুণ আসবে, ধানের চেহারা দীর্ঘদিন যাবত সবুজ থাকবে, সুস্থ সবুজ থাকবে, গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। ওভারঅল সমস্ত দিক থেকে ধানের একটা দারুণ প্রোটেকশন আপনারা দেখতে পাবেন। তো তার জন্য ধ্রুবি গোলের ক্ষেত্রে আমি নিয়েছি মোটামুটি 12 কেজির মতো। এবং এই সময় যাতে সমস্ত সারগুলোকে আমার ধান গাছ ঠিকঠাকভাবে খেতে পারে, জমির কন্ডিশনও ঠিকঠাক থাকে, সেই জন্য কিছু জৈব সার প্রয়োগ করছি। তো সেই ক্ষেত্রে জৈব সার আমি হিসাবে নিয়েছি এই সময় ঊর্জা। আপনারা অনেকেই জানেন এটি একটা খুব ভালো উন্নত মানের সার, এর মধ্যে বিভিন্ন ধরনের কম্পোজিশন থাকা ধান গাছে খাদ্য উপযোগী হয়ে ওঠে। তাই এই ক্ষেত্রে আমি ঊর্জা নিয়েছি 6 কেজির মতো, 2 বিঘা জমির ক্ষেত্রে 6 কেজির মতো। যাতে আমি আগে বললাম এই সময় ধীরে ধীরে দেখতে পাবেন আপনাদের পাতা খেকো পোকা, পাতা মোড়ক পোকা বা মাজরা পোকা, নলি পোকা, চোষক পোকা ইত্যাদি ইত্যাদি কীট পতঙ্গ আপনাদের সকলেরই যারা ধান চাষ করছেন জমিতে অ্যাটাক শুরু হয়ে যাবে। তাই যাতে আমার জমিতে বিভিন্ন ধরনের মাজরা পোকার সমস্যা থেকে, নলি পোকা, চোষক পোকা থেকে মুক্তি পায়, তার জন্য আমি এই ক্ষেত্রে দানাদার কীটনাশক প্রয়োগ করছি। এই ক্ষেত্রে যে সমস্ত দানাদার কীটনাশকগুলো প্রয়োগ করছি তার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে রয়েছে এক্সোটিকা ইনসেকটিসাইড, উইলোউডের এক্সোটিকা ইনসেকটিসাইড। এটি হচ্ছে একটা প্যাটেন্টেড ইনসেকটিসাইড, অর্থাৎ এর মধ্যে থাকা কার্টাপ হাইড্রোক্লোরাইড 4% এবং ফিপ্রোনিল 0.5% সিজি ফর্মুলেশনে এই যে কম্পোজিশনের ইনসেকটিসাইড বা ওষুধটি অন্য কোনো কোম্পানি এখনো পর্যন্ত বানাতে পারবে না যতদিন এটা পেটেন্ট হিসাবে রয়েছে। এই কম্পোজিশনের ওষুধ আপনারা অন্য কোনো কোম্পানির কাছে পাবেন, এই উইলোউড এর এক্সোটিকার কাছেই পাবেন। তো এটি হচ্ছে খুবই উন্নত মানের একটি দানাদার ইনসেকটিসাইড। এটি কি করে কীটপতঙ্গের একেবারে তন্ত্রিকা তন্ত্রকে নষ্ট করে দেয়, কীটপতঙ্গের নার্ভাস সিস্টেমকে একেবারে ড্যামেজ করে দেয় এবং যার ফলে কীটপতঙ্গ ধীরে ধীরে একেবারে মারা যেতে বাধ্য পড়ে। তো এই উইলোউডের এক্সোটিকা এটি আমি অন্য জমির ক্ষেত্রে ব্যবহার করছি। এর ডোজ হচ্ছে বিঘা প্রতি 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রামের হিসেবে, কিন্তু আমার বাড়তি কিছু 250 গ্রামের মতো বেড়েছিল, সেই জন্য এটিকে এক্ষেত্রে এই জমিতে আমি সেটিকে প্রয়োগ করে দেবো। এবং এর সাথে আপনারা অনেকেই জানেন যেটি হচ্ছে খুবই সারা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে খুবই প্রচলিত একটি ইনসেকটিসাইড, যেটা হচ্ছে ফার্টেরা ইনসেকটিসাইড। এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে সেটি হচ্ছে ক্লোরেন্ট্রানিলিপ্রন 0.4%। এই দানাদার কীটনাশকটি আমি এক্ষেত্রে ব্যবহার করছি 2 বিঘা জমির ক্ষেত্রে 2 কেজির মতো, এবং ওই উইলোউডের এক্সোটিকা 250 গ্রাম রয়েছে, সেটি একত্রে এখানে মিশ্রিত করে দেবো এবং আমি জমিতে প্রয়োগ করব। এই ফার্টেরা ইনসেকটিসাইড এটিও জমির জন্য খুবই একটি কার্যকরী এবং উপযোগী দানাদার কীটনাশক। এটি যদি আপনারা ব্যবহার করেন, আপনারা মোটামুটি 35 থেকে 40 দিন পর্যন্ত আরামসে ফসলকে যে কোনো কীটপতঙ্গের থেকে যথেষ্ট ভালোভাবে সুরক্ষা দিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই।
এবং এক্ষেত্রে আমার জমিতে যেহেতু বললাম যে অনেকদিন জলের নিচে ছিল, গাছের পাতা লাল লাল হয়ে যাচ্ছে, ম্যাগনেসিয়ামের অভাব, সালফার অভাব, ফেরাস সালফেট ইত্যাদির অভাব একটু বেশি পরিলক্ষিত হচ্ছে। তার জন্য আমি এক্ষেত্রে ব্যবহার করছি বাড়তি এই যে টুপেলসের পিওর ম্যাগ, অর্থাৎ এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট, এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম প্রায় 9.6% এবং সালফার রয়েছে 12%। এটি যদি আপনারা প্রয়োগ করেন আপনাদের ধান গাছ একেবারে ঝাঁ চকচকে থাকবে, দীর্ঘদিন যাবত সুস্থ। এর মধ্যে থাকা 12% সালফার ধানের মধ্যে যে কোনো ধসার সমস্যাকেও কন্ট্রোল করতে সাহায্য করবে, সহজে ধসার সমস্যা আসতে দিবে না, ধানের মধ্যে ব্লাস্টের সমস্যা আসতে দেবে না, ধান গাছের মধ্যে ঝলসার সমস্যা আসতে দেবে না।
বাকি আর 2 মিনিট এখন।
তার জন্য এক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করছি আমি 2 কেজির মতো। তো ওভারঅল এই খাদ্য সুরক্ষা দিয়ে আমি আমার ধান গাছকে প্রোটেকশন দিতে চাচ্ছি এবং এই যে এগুলো প্রয়োগ করছি, এর 10-15 দিন পরে আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে তুলে ধরবো যে আমার ধান গাছের রেজাল্ট এখন যা রয়েছে তার থেকে পরবর্তীকালে কীরকম আমি রেজাল্ট পাচ্ছি। তো অবশ্যই তার জন্য আপনারা চ্যানেলের সাথে আমাদের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে লাইক করবেন এবং আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই রয়েছে প্রত্যেক চাষি ভাইকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও কিছুটা উপকৃত পায়। এবং এই চ্যানেলে বিভিন্ন শিক্ষামূলক, বিভিন্ন এডুকেশনাল এবং চাষবাস সংক্রান্ত, কৃষি সংক্রান্ত, ফার্মিং রিলেটেড যাবতীয় তথ্য তুলে ধরা হয়। তাই সমস্ত কিছু জানতে হলে আপনারা অবশ্যই দয়া করে চ্যানেলকে বারবার বলছি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। নমস্কার।